আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো কালকে কোনো ভিডিও মিডিও আপলোড করিনি, পরশু দিনকে ভিডিও আপলোড করেছিলাম, তারপর কালকে আর কোনো ভিডিও আপলোড করিনি। ভালো লাগে না, মন মানসিকতা ভালো না থাকলে ভিডিও কীভাবে আপলোড করবো বলেন তো দেখি। তো সকালে ঘুমে থেকে ওঠার পরের ভিডিও এটা। সকালে যে চোখ ডলতে ডলতে একদম জানলার পাশে এসে দাঁড়াইছি। এখন সকালকার ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, তো ফ্রেশ হইয়া তারপর আলা রান্না বাড়া করবো। তো রান্না বাড়া সকালে আজকে রুটি বানাবো, তো রুটি মুটি বানানো দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করবো না। তো এই যে দেখছেন সকালটা কত সুন্দর একদম, মানে সকালবেলা আমি তো উঠি না, এখন দুই দিন তিন দিন ধরে একটু ওঠা পরে ছেলেদের আরবি পড়তে দিয়ে দিছি। আপনাদের ভাইয়া বলতেছে ছেলেদের আরবি শিক্ষা করতে, মানে আরবি আরবি শিখতে দিয়ে দাও, আর এভাবে রাখো না। তো এই যে দেখছেন চারিদিক দিয়ে আমাদের বাড়িটা দেখা যেতেছে। তো বাড়িটা দেখলেও এমনিও মনটা ভালো লাগে। সকালে ঘুমে থেকে উঠে আমি মাঝে মাঝেই জানালার পাশে দাঁড়াই, সবসময় দাঁড়াই না, যেন বলবো সবসময় দাঁড়াই, তো সবসময় তো দাঁড়াই না, মাঝে মাঝে দাঁড়াই, তো এটাই বললাম। তো এই যে একদম দুপুরকার রান্না বাড়া করতে চলে আসি। তো ওই দুপুরকার রান্না বাড়াই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি তো এভাবে সকালকার রান্না বাড়া কী দিয়ে শেয়ার করবো, প্রতিদিনই রুটি মুটি এইসব বানাই, ওইসব আর শেয়ার করলাম না। আর এই যে এখানে আপনাদের ভাইয়া এটা কী মাছ জানি আনছে, এই মাছটি আমি নাম জানি না, তো বলতেছে এই মাছটি রান্না করতে ডাটা দিয়ে। তাই এখন আমি বলছি যে না, এগুলি আমি ডাটা দিয়ে রান্না করতে পারতাম না, আর এগুলি শুধু ভাজা খাও, কীরকম একটা গন্ধ, আমার ভালোই লাগলো না মাছটা। তো এই জন্য এখন এটা সুন্দর করে লাল করে ভাজিয়ে দেবো, উস্তা ভাজি করবো, আর ছেলেদের জন্য পাঙ্কাশ মাছ ভাজবো। তো আমি তরকারি কাইটা রাখছি, তারপর এগুলি এখন রান্না করতাম না, যত যাই হয়ে যাক। আপনাদের ভাইয়ার সাথে লাগলে ঝগড়া করব, তাও মনে করলেন এটা রান্না করতাম না। তো এই যে পাঙ্কাশ মাছ নিয়েছি ছেলেদের জন্য, এটা ভাজবো। আর অনেক দিন হয়েছে মাথায় তেল দিই না, তো আজকে মাথায় তেল দিব, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ এইসব যদি আমি শেয়ার না করি তাহলে তো আমার তো ভালোই লাগে না। তো এই যে সুন্দর করে মাথায় তেল দিতে এসে পড়ছি। তো আগেই হাতে তেল নিয়ে নিছি, আমি বলি হ্যাঁ তেল নিয়ে নিলাম, তো দেখাইলাম না যে আমি তেল ঢালতেছি, মাথায় দিব, এটা করব সেটা করব, এটা তো দেখানো হলো না। তো এই যে এখন দিলাম, অনেকখানি নিয়ে একদম মাথা তালুটার ভিতরে দিলাম। এখন আবার বাকি যেগুলি এগুলি সুন্দর করে ঘষা ঘষা দিব। তো মাথাটা অনেক গরম হয়ে গেছে গা। পরে এই তো দেড় মাস হয়ে যেতেছে যে আমি মাথার ভিতরে এই কি জানি চুল রিবন্ডিং করাইছি, তো এই দেড় মাসের ভিতরে আমি একদিনও মাথায় তেল দিইনি। তো এখন তেল না দিলে আমার নিজের থেকে কীরকম জানি লাগতেছে, মাথাটা খুব খারাপ খারাপ লাগতেছে। তো এই জন্য আমি বলি যে না, যা হয়েছে হয়েছে, আজকে মাথায় তেল দিবই দিব। পরে তেল দিয়ে সুন্দর করে চুল দিয়ে মনে করলেন একদম পেঁচায় বাইন্ধে রাখুন, আলা যা চুল বাঁকা হয়ে গেলে যাকগা, ওইটা নিয়ে আমার কোনো টেনশন নেই, বাঁকা হয়ে যাবো এটার দরকার হলে আবার ইস্তারি দিয়ে ডইলে এটা সোজা করে ফেলবো।
তো ভিডিও আমি ওই যে বললাম না যে মনটা ভালো না, মনটা কিসের জন্য ভালো না, ওই যে আমি এই কি জানি আমার সব কিছু ফিল আপ হয়েছে, কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতেছি না। এই দুঃখে আমি এখন ভিডিও বানাইতে চাইতেছি না, ভালোই লাগতেছে না। তো দেখলাম আমরা আজকে একটা ভিডিও মনে হয় একটু ভাইরালের কাছে গেছে, শর্ট ভিডিও একটা দেখলাম, ওটা প্রায় টেন মিলিয়ন হয়েছে, টেন মিলিয়ন না সরি কি জানি ওয়ান মিলিয়ন হয়েছে, ওয়ান মিলিয়ন হয়েছে। ও দেখলাম ওইটা আজকে আমার ওয়ান মিলিয়ন হয়েছে। তো ওয়ান মিলিয়ন ফোর পয়েন্ট দেখলাম। তো এখন যদি ওইটা ভাইরাল হয়ে থাকে তারপরে দেখি কি হয় না হয়, তারপরে একটা কিছু করব। কারণ এইভাবে আমার ভালোই লাগতেছে। আমি কোনো ভিডিও আমার আগে এরকম ভাইরাল হয় নাই, এই প্রথমেই আমার একটা ভিডিও এই যে দেখলাম ওয়ান মিলিয়নের ভিতরে মানে যে পড়ছে। তো আমি কখনো চিন্তাই করিনি যে আমার ভিডিওতে কখনো ওয়ান মিলিয়ন মারবো। তো ওই জিনিসটা হয়েছে, তো হওয়াতে আপনাদের সাথে শেয়ার করলাম যে না আমার একটা ভিডিওতে তো খুশি খুশি লাগতেছে, এই জন্য মনে করলাম এই যে ভিডিওটা বানাইলাম। আমাকে যে না থাক খুশি খুশি তো লাগতেছে যে না আমার একটা ভিডিওতে এম হয়েছে, মানে ওয়ান মিলিয়ন হয়েছে। তো এখন আমি আলা ভিডিও ছাড়ি, দেখি পরবর্তীতে কি হয় না হয়, ওইটা তো আপনাদের সাথে শেয়ার করবই, শেয়ার না করবো বলেন। আর আজকে আমি লাইভ করছি, লাইভেও আমার প্রায় এক লক্ষের উপরে ভিউ হয়েছে। আর আমি লাইভ করি, লাইভ করি আমার ছেলের সাথে নিয়ে লাইভ করি, আর ভিডিও বানাই আমি করলাম আমার ছেলের সাথে নিয়ে ভিডিও বানাই, শর্ট ভিডিওগুলো এটা করলাম আমার ছেলে আমার সাথে যেটা কাপড় টাপড় পরাই যেন ভিডিও বানাই, এটা আমার ছোটো ছেলে, ঠিক আছে। আমি কার সাথে ভিডিও বানাবো, আমার তো ওরকম কেউ নাই এখানে যেন ওরে নিয়ে ভিডিও বানাবো। আর মানে প্রত্যেক দিন কেউ ভিডিও বানাইতে চায়ও না, বিরক্ত ধরা যায়। অথচ আমি যেন এটা বানাই, আমার শখের বিষয় বানাই, যেন আমি কখন ভাইরাল হব, ভিডিও বানাবো, এখান থেকে মানে একটা আর্নিং করব, মানে আমার মনের ভিতরে একটা উৎসাহ আছে, বুঝতে পারছেন? তো ওই উৎসাহর গতিকে আমি মনে করলাম এইগুলি করে যাই। তো আমার অনেক ভালো লাগছে আজকে ভিডিওটার ভিতরে মানে মিলিয়ন দেখে আমার অনেক ভালো লাগছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাই এই যে আমি করলাম ঘর দুয়ার সুন্দর করে গুছগাছ করে নিতেছি, খুশির ঠেলা মনে করেন ঘর দুয়ারও গুছগাছ করে নিতেছে। খুশির ঠেলা আজকে ছেলেদের মোগলাই পরোটা বানিয়ে খাওয়াইছি। তো মোগলাই পরোটা যে বানিয়ে খাওয়াইছি ওইটা আর ভিডিও ভিডিও করে ক্লিপ রাখিনি, তো ওইটা একটুখানি আসছে, ওইটা হয়তো বা আমি কালকে অন্য ভিডিওর সাথে ই করে দিব। আর কালকে হয়তো বা লং ভিডিও বানাইতেও পারি, নাও বানাইতে পারি, তারপরও আমি বলে দিলাম যে কালকে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর সবার কাছে অনুরোধ হলো যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে না আমার কাছে ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। আর যারা যারা এখন আমার নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনারা আগে যারা আছেন তারাও সাপোর্ট করবেন, নতুন যারা আছে তারাও সাপোর্ট করবেন। তো আজকের মতো ভিডিওটি।